আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকে সকাল সকাল আমি বানিয়ে নিয়েছি লাল চা। লাল চা ঢালতে গিয়ে নিচে পড়ে গিয়েছিল, এটা আবার টিস্যু দিয়ে আমি পরিষ্কার করে নিতেছি। সরি, এটা আজকের না, গতকালকের ভিডিও। গতকালকে ভিডিও করে রাখছিলাম, তো আর আপলোড করা হয় নাই। ভাবলাম আজকে এডিট করে আপলোড করে দিই। তো এটা হচ্ছে গতকালের ভিডিও, আজকের ভিডিও না। আজকে তো রোজা, রোজার দিনে তো আর সকালে চা নাস্তা করা হয় না, সেহরি শেষ করছি আমরা আজকে সকালে। তো আর এইদিকে নুডলস রান্না করে নিতেছি, আমাদের বাচ্চাদের ফেভারিট নুডলস। নুডলসটা একটু বেশিই খাওয়া হয় আমার, যেহেতু বাচ্চারা অনেক পছন্দ করে। এই তো নুডলস রান্নার রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এই আমার নুডলস রান্না শেষ হয়ে গেছে। এখন নুডলসটা বেড়ে নেব, বেড়ে নিয়ে সকলে নাস্তাটা, সবাই মিলে নাস্তাটা করে নেব। তো আর দুপুরে রান্না করবো হইতেছে গরুর মগজ বলে কতকে, আবার কতকে বলে গরুর ঘিলু, আমাদের এদিকে গরুর ঘিলুই বলে। যাই হোক, ওটা আজকে রান্না করব। তো আমি এদিকে গরুর এই মগজটা গরম পানির ভিতরে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিছি। অবশ্যই এটা সিদ্ধই করে নিতে হবে, সিদ্ধ না করলে কিন্তু রান্না করলে একদমই মানে কি বলে নরম হয়ে যায়, গোটা গোটা হয়ে যায়, ওটা কিন্তু একদমই ভালো হয় না। যে কারণে এরকম সিদ্ধ করে নিলে একটু শক্ত হয়, রান্না করলে একটু মানে ছোটো ছোটো হয় না, ভেঙে যায় না, ভালো লাগে। যে কারণে কিন্তু অবশ্যই আপনারা এই ঘিলুটা বা মগজটা কিন্তু অবশ্যই সিদ্ধ করে নেবেন গরম পানি দিয়ে একটু ভালো করে। তারপরে এই যে দেখবেন একটু কালো কালো ই আছে, এগুলা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে একটু পরিমাণ মতো ছোটো ছোটো করে কেটে দেবেন। একবারে যিনি ছোটো হয় না, একবারে যিনি বড় হয় না। এই তো এখন আমি এই দেখেন কেটে নিয়েছি, কীরকম করে কেটে নিয়েছি একটু দেখাইতেছি। এই দেখেন, একবারে ছোটোও না একবারে বড়ও না, এরকম করে কেটে নিয়েছি যাতে ঝাল মশলা এর মধ্যে যায়। তো এখন এদিকে আমার ছেলে আবার আমার ডাকতেছে, আমি এদিকে ভয়েস কভার করতেছিলাম। আর এদিকে আমি এখন রান্না করব পেঁয়াজ, এদিকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি কুচি করে। আর এইদিকে আমি গরম মশলা, লং তেজপাতা এগুলো নিয়ে নিয়েছি। এখন কড়াইটা গরম হলে এর মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা অবশ্যই একটু লাল লাল করে ভেজে নেবেন। এর মধ্যে লং তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে অবশ্যই পেঁয়াজটা লাল লাল করে ভাজা হইলে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আমার আগে থেকে বেটে রাখা আদা রসুন বাটা আর মরিচ বাটা। মরিচ আর আদা রসুন আমি আগেই ব্লেন্ডার করে ফ্রিজে টিপে রেখে দিয়েছিলাম, ওটা আমি বের করে রেখে নর্মাল করে নিয়েছি। এখন আমি একে একে দিয়ে দেবো। অবশ্যই দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে, সুন্দর একটা স্মেল বের হওয়া পর্যন্ত। আর মরিচটা পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবেন, কাঁচা কাঁচা পেঁয়াজ থাকলে কিন্তু অন্য তেমন একটা টেস্ট লাগে না, স্বাদ লাগে না, যে কারণে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। এই দেখেন আমি আদা রসুন আর মরিচ বাটা দিয়ে দিছি। দিয়ে এখন এটা আমি একটু সময় নিয়ে সুন্দর একটা স্মেল বের হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে একটু পানি অ্যাড করে দেব। আমি এই পাশে আবার এই একটু পানির মধ্যে জিরার গুঁড়া, সজের গুঁড়া আর হলুদ, লবণ এই সব কিছু দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এইগুলো এখন আমি ওই পাশে পেঁয়াজ আদা রসুনগুলা একটু ভাজা ভাজা হওয়ার পরে সুন্দর একটা স্মেল বের হওয়ার পরে এই পানিটা দিয়ে দেবো। পানি দিয়ে এখন আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। এই দেখেন একটু সময় নিয়ে অবশ্যই কষাবেন, কারণ এই কষানো এই মশলার যতটা টেস্ট, এই টেস্টের উপরে নির্ভর করে কিন্তু টেস্ট হয় এই রান্নাটা। এই দেখেন আমি একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এগুলোগুলা দিয়ে দিছি, না যেটাকে বলে মগজ, এই যে গরুর মগজ বলে ওইটা দিয়ে এখন আমি এটাও সময় নিয়ে একটু কষিয়ে নেব। তো এটা সুন্দর করে কষানো হলে তারপরে দেখবেন যখন একটু তেল তেল উঠে এসেছে, একটু তেল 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 যখন উঠে আসবে তখন আপনারা নামিয়ে নেবেন। এই দেখেন আমি দেখাইতেছি, আমার কিন্তু একটু পানি নাই, পুরাই পানি শুকিয়ে হালকা তেল তেল বের হয়েছে তখন নামিয়ে নিয়েছি। গরুর মগজ যদি একটু পানি রাখেন, ঝোল ঝোল রাখেন, তা না তাহলে কিন্তু স্বাদ লাগে না, অন্যরকম একটা গন্ধ লাগবে। তাহলে যে কারণে একটু ভাজা ভাজা করে নেবেন, একটু যেন পানি না থাকে অবশ্যই। ঝোল রাখলে কিন্তু তেমন একটা টেস্ট হবে না। আর এইদিকে আমাদের সকালে গিয়েছিল বাজারে, বাজার থেকে একটা গরুর মাথা কিনে আনছিল। সেই গরুর মাথাটা লাবিবের বাবা আবার এইদিকে কেটে বানিয়ে এনেছে। তো এখানে ভালোই অনেকই মাংস হয়েছিল, 6-7 কেজির মতো হবে। তো যেহেতু সামনে রমজান, যে কারণে একটু বেশি করেই একটা মাথা ধরেই নিয়ে আমি মাঝে মধ্যে একটা করেই আনি, মাথাটা আবার কেটে আনা হয়তো যাই, আমি জানি না। তো আমি এখন প্যাকেটে করে গুছিয়ে রাখছি, সামনে যেহেতু রমজান তো গুছিয়ে রাখাই ভালো। এই যে প্যাকেটে করে ভাগ করে করে রাখতেছিল, একসাথে রাখলে পরে আবার বের করে রান্না করা তো ঝামেলা, যে কারণে ভাগ করে রাখাটাই ভালো। 2-3 প্যাকেটে ভাগ করে এরকম রেখে দিয়ে দিছিল, রেখে দিল ফ্রিজে।
যাই হোক, এদিকে আমাদের এই পাশে এক বাঙালির ওনার তো মালয়েশিয়াতেই থাকে। তো বাচ্চা প্রেগনেন্ট ছিল, 8 মাসের সময় হসপিটালে গিয়েছিল। জানি না পানি বেশি হওয়ার কারণে না কী কারণে ওনার এই বাচ্চাটা পেটের মধ্যে মারা গেছে। এখন ওনারা হসপিটালে আছে, তো আমরা ওইখানে যাব ওনাদেরকে দেখতে। যেহেতু ওনার ওইখানে ওনার হাজব্যান্ড আর উনি, তো আর কেউ নাই, সেহেতু আমাদের অবশ্যই পাশে থাকতে হবে। আর এখানে যেহেতু উনি একাই খাবে, ওনার যেহেতু সিজার করে বাচ্চা বের করছে, যে বাচ্চাটা মারা গেছে পেটে, তো ওনাকে তো আর কিছুই খেতে দিবে না, যে কারণে একজনই খাবে, যে কারণে বেশি কিছু নেই নাই, অল্প কিছু। এগুলো বোনা খাসির মাংস ছিল আর শাক ভাজি। আর এই পাশে আমি ভাত বেড়ে নিতেছি, ওই ভাইয়ের জন্য নিয়ে যাইতেছি, কারণ ওনারা তো এমনি কষ্টে আছে, দেখা গেলো খাওয়া দাওয়া করে নাই, যে কারণে নিয়ে যাইতেছি। দেখি ওনাকে কয়ে বলে কয়ে কিছু খাওয়াতে পারি কিনা। যাই হোক, বিদেশের বাড়ি কি আর করা, এখানে তো আর নিজের কেউ নাই, আমরা আমরা একজন একজনের পাশে থাকতে হবে। ভালো থাকবেন।